বার্ষিক উপলক্ষে ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি সহ সারা বাংলাদেশের সকল নেতাকর্মী শুভাকাঙ্ক্ষী, বিশেষভাবে চাঁপাই নবাবগঞ্জ ইসলামী ছাত্র শিবিরের সর্বস্তরের নেতা কর্মী এবং শুভাকাঙ্ক্ষী শুভানুধ্যায়ীদের জানাই আন্তরিক শুভেচ্ছা, সংগ্রামী শুভেচ্ছা এবং অভিনন্দন। কারখানা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। শিবির তার প্রতিষ্ঠা লগ্ন থেকে সব দক্ষ দেশপ্রেমিক যে পরিমাণ জনশক্তি তৈরি করেছে, নেতৃত্ব সাপ্লাই দিয়েছে, এই জনশক্তি এবং নেতৃত্ব দেশে এবং বিদেশে তারা ছড়িয়ে ছিটিয়ে আছেন। যারা প্রশ্ন করেন আগামী দিনে জামাত ইসলামী সরকার গঠন করলে অর্থমন্ত্রী কে হবে, অমুক মন্ত্রী কে হবে, ধমক মন্ত্রী কে হবে, তাদেরকে এটুকু বলতে চাই, ইসলামী ছাত্র শিবির 49 বছরে যা সাপ্লাই দিয়েছে, যে সব দক্ষ দেশপ্রেমিক নেতৃত্ব তৈরি করেছে, এই নেতৃত্ব বাংলাদেশকে 5 টাইমস পরিচালনা করার যোগ্যতা রাখে। সুতরাং জনগণকে ধোকা দেবেন না। একটা মন্ত্রী পরিষদ পরিচালনার জন্য, রাষ্ট্র পরিচালনার জন্য আমরা 60 জন 65 জন নেতৃত্বের মন্ত্রীর প্রয়োজন। আমরা বাংলাদেশে আমাদের শিবির থেকে বিদায় নেওয়া যারা আছেন, দেশের বাইরে যারা আছেন, আমরা যদি তাদেরকে সামনের কাতারে নিয়ে এসে তালিকা তৈরি করি, তাহলে কমপক্ষে 300 জন মন্ত্রী হওয়ার মতো উপযুক্ত লোক আছে। সুতরাং জনগণকে ধোকা দিয়ে কোনো লাভ হবে না। সবচাইতে গুরুত্বপূর্ণ হাতিয়ার শিবির হচ্ছে আগামী দিনে বাংলাদেশের যে চ্যালেঞ্জ, সব দক্ষ দেশপ্রেমিক নেতৃত্ব, সেই নেতৃত্ব সাপ্লাই দেওয়ার কারখানা শিবির। শিবির হচ্ছে অন্যায়ের বিরুদ্ধে এক প্রচন্ড বিদ্রোহের নাম। ইসলামী ছাত্র শিবির আধিপত্যবাদ বিরোধী এক বিস্ফোরণের নাম। বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব নিয়ে কোন চক্রান্তই আগামী দিনে ইসলামী ছাত্র শিবির বাস্তবায়ন হতে দেবেন না।